মহিলারা কি কবরস্থানে যেতে পারবেন এবং কবর জিয়ারত করতে পারবেন? কীভাবে হারাম রিলেশন থেকে বেঁচে থাকবো? অনেক চেষ্টা করেও পারছি না, যদি একটু উপায় বলে দিতেন। অজুর পরে ভেসলিন, গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি? ইমানের স্বাদ কীভাবে পাবো সে সম্পর্কে কিছু উপদেশ দিন। আল্লাহর বান্দি আইডি থেকে আপনি লিখেছেন, কীভাবে হারাম রিলেশন থেকে বেঁচে থাকবো, অনেক চেষ্টা করেও পারছি না, যদি একটু উপায় বলে দিতেন। বোন, আল্লাহ রাব্বুল আলামিন এর ভয় যদি আমাদের অন্তরে জাগ্রত থাকে তাহলে কখনো আমরা হারাম কাজ করতে পারবো না। এই জন্য আল্লাহর ভয়কে নিজের অন্তরে জাগ্রত করা উচিত। সে সাথে আল্লাহর প্রতি ইমান হবে একজন ইমানদারের সর্বোচ্চ ভালোবাসা। আল্লাহর প্রতি ভালোবাসা হবে সবচেয়ে বেশি ভালোবাসা, সবচেয়ে প্রগাঢ় ভালোবাসা। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা লালন করেন, ধারণ করেন। মনে রাখবেন যে জেনা বা ব্যভিচার এবং হারাম রিলেশন এগুলো থেকে বাঁচার মূল উপায়টাই হলো যে এগুলোর যত উপকরণ আছে, যত উপায় আছে, যত মাধ্যম আছে, সে সমস্ত মাধ্যম থেকে নিজেকে সরিয়ে আনা। এছাড়া আর কোনো উপায় এখানে নেই। মূলত এটাই একমাত্র উপায়। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। আল্লাহ লা তাজনু বলেননি এখানে, তোমরা জেনা করো না এটা বলেননি। আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানেন জেনা এমন একটি অপরাধ যে অপরাধের কাছাকাছি গেলে সে অপরাধে মানুষ লিপ্ত হয়। এই জন্য আল্লাহ তাআলা কাছাকাছি যেতেও নিষেধ করেছেন। এই যে আমরা বদনজর করাকে হারাম বলছি, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এটি নাজায়েজ, গুনাহের কথা। কেন? তার কারণ হলো মানুষ যখন অপাত্রে দৃষ্টিপাত করে তখন তার দ্বারা অন্যায় করার কামনা বাসনা তার মধ্যে জাগ্রত হয় এবং অন্যায় হয় তার দ্বারা। একইভাবে একজন নারী একজন পুরুষ নির্জনে কোথাও থাকা নিষেধ। কেন? কারণ থাকলে সেক্ষেত্রে অন্যায় করতে তাদের মনের মধ্যে বাসনা জাগ্রত হবে এবং অন্যায় দিকে তারা ধাবিত হবে। এভাবে প্রত্যেকটি অপরাধ, বিশেষ করে এ জাতীয় অপরাধ, জেনা সংশ্লিষ্ট অপরাধ, হারাম রিলেশন, এগুলোর মাধ্যম থেকে আগে থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হয়। ধরুন যে বন্ধু আপনার ফিতনার কারণ, তাকে এড়িয়ে চলুন, তাকে পরিত্যাগ করুন, আল্লাহর জন্য বিসর্জন করুন, এর মধ্য দিয়ে আপনি বেঁচে থাকতে পারবেন। সেই সাথে আপনি সবসময় সূরা আলাকের 14 নম্বর আয়াতের এই কথাটি মাথায় রাখবেন। আল্লাহ বলছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখছেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখছেন, অবলোকন করছেন, পর্যবেক্ষণ করছেন, আল্লাহর নিয়ন্ত্রণে আপনি আছেন, আপনি কি করছেন না করছেন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করছেন। অতএব আল্লাহর ভয় আপনার অন্তরে জাগ্রত হওয়া উচিত। আল্লাহ চাইলে এই মুহূর্তে আপনাকে পাকড়াও করতে পারেন। এই আয়াত আপনি সবসময় মাথায় রাখবেন। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতটি আপনার মাথায় রাখবেন। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তোমরা যা কিছু করো আল্লাহ রাব্বুল আলামিন তা জানেন, আল্লাহ তাআলা সম্যক অবগত। এই আয়াত দুটি বিশেষ করে আপনি বেশি বেশি করে যদি স্মরণে রাখেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সেই সাথে প্রথমে যে পয়েন্টটি বলেছি, মূল পয়েন্ট, সেটি হলো যে হারাম রিলেশনের শত ওয়েকে বন্ধ করে দিন। ধরুন ফেসবুকে হয়, ফেসবুক অ্যাপ থেকেই নিজেকে সরিয়ে ফেলুন। কোনো বন্ধুর সাথে আপনার এই ধরনের সম্পর্ক তৈরি হওয়ার মতো সুযোগ তৈরি হয় বা আশঙ্কা তৈরি হয়, আপনি সেই বন্ধুর নাম্বার ডিলিট করে ফেলুন, তাকে ব্লক করে ফেলুন, আনফ্রেন্ড করে ফেলুন, যোগাযোগ বন্ধ করে দিন, কিছুদিন মোবাইল ব্যবহার করা বন্ধ করে দিন। প্রয়োজনে আপনার তার সাথে যেন সাক্ষাৎ না হয় সেই ব্যবস্থা আপনি গ্রহণ করুন। এভাবে কিন্তু হারাম রিলেশন থেকে বাঁচতে পারবেন। সেই সাথে মুত্তাকি, পরহেজগার এবং দিনদার বন্ধুদেরকে বন্ধুরূপে গ্রহণ করবেন এবং তাদের সাথে উঠাবসা করবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মধ্যে দিয়ে আপনি হারাম থেকে বাঁচতে পারবেন। নুসরাত কবির উর্মি আপনি লিখেছেন, অজুর পরে ভেসলিন, গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি না? অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে, সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না। বিধায় ভেসলিন বা গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করলে অজু নষ্ট হবে না, সালাতের কোনো অসুবিধা হবে না, কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না। অজু ভঙ্গের মৌলিক কারণ হলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হয়। এছাড়া সাধারণত অজু ভঙ্গ হয় না। অতএব ভ্যাসলিন, গ্লিসারিন ইত্যাদি আপনি ব্যবহার করেছেন, কোনো নাপাক বের হয়নি আপনার শরীর থেকে, বিধায় অজু ভঙ্গ হবে না। তারপরে তুহিন ইসলাম আপনি লিখেছেন, ইমানের স্বাদ কীভাবে পাবো সে সম্পর্কে কিছু উপদেশ দিন। দেখুন, ইমানের স্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বেশিরভাগ মুসলমানরা আমরা, বেশিরভাগ মোমেনরা আমরা ইমানের স্বাদ পাই না। ইমানের স্বাদ যদি আমরা পাইতাম তাহলে সেক্ষেত্রে ইমান এর চর্চা করাটাই আমাদের কাছে লোভনীয় হতো, এটাই আমাদের কাছে আকর্ষণীয় হতো, এটা করেই আমরা সুখ পাওয়ার চেষ্টা করতাম। আজকাল হয় তার বিপরীত, অর্থাৎ আমরা সচরাচর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসের স্বাদ না পাওয়ার কারণে আমরা আল্লাহর নাফরমানের মধ্যে স্বাদ খোঁজার চেষ্টা করি, আল্লাহর আনুগত্য করাটাকে বোঝা মনে করি। তো এই বিষয়ে সহিহ মুসলিমের একটি হাদিস রয়েছে, সেই হাদিসে আমরা তিনটি ব্যবস্থাপত্রের কথা জানতে পারি যেগুলোর মধ্য দিয়ে ইমানের স্বাদ পাওয়া যাবে। আর সেই হাদিসটি হলো যাকা তা'মাল ইমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলা। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে সন্তুষ্ট হয়ে গেছে, রব হিসাবে মেনে নিয়েছে এবং ইসলামকে দিন হিসাবে গ্রহণ করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসাবে গ্রহণ করেছে, অন্তরের গভীর থেকে মনে প্রাণে এটাকে মেনে নিয়েছে, সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে। শুধুমাত্র মুখে কালিমা শাহাদা পাঠ করা নয়, বরং আল্লাহই আমার রব, তিনিই আমার পালনকর্তা, এটাকে চূড়ান্তভাবে মেনে নেওয়া, অন্তরের গভীরে স্থান দেওয়া, উপলব্ধিতে আনা, এর মধ্য দিয়ে ইনশাআল্লাহ ইমানের স্বাদ পাওয়া যাবে। আরেকটি হাদিস আমরা পাই সহিহ বুখারীতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। যে ব্যক্তির মাঝে তিনটি বিষয় থাকবে সে ব্যক্তি ইমানের স্বাদ, ইমানের মধুরতা ফিল করবে, অনুভব করবে। তার মধ্যে একটি হলো মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু ইলাইহি মিম্মা সাওয়াহুমা, যার কাছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন পৃথিবীর যত কিছু আল্লাহ এবং তার রাসূল ছাড়া আছে তার সব কিছুর চাইতে প্রিয় যখন হবে কারোর কাছে। ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, আর যে ব্যক্তি কাউকে ভালোবাসে শুধু আল্লাহর জন্যই ভালোবাসে। আর ওমান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহু মিনহু, আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুফরি থেকে মুক্ত করার পর সে কুফরিতে নাই, তাওহীদে বিশ্বাসী আছে, এরপরে কুফরিতে লিপ্ত হওয়া তার কাছে সবচেয়ে বেশি কষ্টের, এমনকি আগুনে নিক্ষিপ্ত হওয়ার চাইতেও সে বেশি কষ্টের কুফরিতে লিপ্ত হওয়াটা। এই পর্যায়ে যদি কেউ যায়, তার ইমানি আত্মসম্মান বোধ এবং ইমানি গায়রত এবং ইমানি চেতনা যদি এই লেভেলে পৌঁছায়, তাহলে সে ব্যক্তি ইমানের স্বাদ এটি ফিল করতে পারবে। তো এই জন্য আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিজের অন্তরে জাগ্রত হওয়ার জন্য যা যা করণীয় সেগুলো করতে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য এবং কুফরি থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। এগুলোর মধ্য দিয়ে ইনশাআল্লাহ ইমানের স্বাদ পাওয়া যাবে। সিয়ার আলাম নুবালা নামক রিজাল শাস্ত্রের প্রসিদ্ধ গ্রন্থ, সেখানে আহমদ ইবনে হারব রাহিমাহুল্লাহ তার সম্পর্কে বর্ণিত আছে। তিনি বলেছেন যে আমি আল্লাহ তাআলার 50 বছর ইবাদতবন্দী করেছি, কিন্তু এর মধ্য দিয়ে ইবাদতের প্রকৃত স্বাদটা আমি অনুভব করিনি। তবে তিনটি বিষয়কে আমি পরিত্যাগ করার পর ইবাদতের স্বাদ পেয়েছি। তার মধ্যে একটা হলো মানুষকে খুশি করা ছেড়ে দিয়েছি। মানুষকে যখন খুশি করা ছেড়ে দিয়েছি তখন আমি হক এবং সত্য কথা অকপটে বলতে পেরেছি, কে কি বলবে সেটি পরোয়া করিনি। আর দ্বিতীয়ত ফাসেক এবং খারাপ মানুষদের সান্নিধ্য এবং সাহচর্য এটাকে আমি পরিত্যাগ করেছি। এর মধ্য দিয়ে যেটি হয়েছে তা হলো আমার কাছে নেককারদের সান্নিধ্য সাহচর্য পাওয়া সহজ হয়েছে এবং নেককারদের সান্নিধ্যে আমি যেতে পেরেছি। আর তৃতীয়ত দুনিয়া আমি পরিত্যাগ করেছি, যার ফলে আমার কাছে আখিরাতের কাজগুলো করতেই ভালো লাগে। দুনিয়াকে আমি বহু আগেই ছেড়ে দিয়েছি এবং আমার নিডের তালিকার বাইরে রেখেছি। দুনিয়া বলতে অর্থ সম্পদের যে লিপ্সা, সেখান থেকে আমি নিজেকে সরিয়ে ফেলেছি, যার কারণে আখিরাতের ইবাদত বন্দিগি করাটাই আমার কাছে প্রিয় হয়ে গেছে। এই তিনটে আমলের মধ্য দিয়ে আমি ইবাদতের স্বাদ পেয়েছি। এগুলোর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ইমানের স্বাদ পেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সুলতানা রাজি আপনি লিখেছেন, মহিলারা কি কবরস্থানে যেতে পারবেন এবং কবর জিয়ারত করতে পারবেন? মহিলারা কবরস্থানে যেতে পারবেন কি পারবেন না এ বিষয়ে ফোকাহা একরামের মধ্যে একাধিক মত রয়েছে। অনেক ফোকাহা একরাম তথা জমহুর, বেশিরভাগ ফোকাহা একরামের মতে মেয়েরা কবরস্থানে যাবেন না, শুধু পুরুষরা কবরস্থানে যাবেন। জমহুর ফোকাহা একরামের দলিল হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে হাদিস, যে হাদিসে বর্ণিত হয়েছে যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানা জাওয়ারাতিল কুবুর, ওই সমস্ত মেয়েদের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়, তারা কবর জিয়ারত করতেই থাকে। তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে। তো এই হাদিসের আলোকে মহিলাদেরকে কবর জিয়ারত করাটা ব্যাপারে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ফোকাহা একরাম নিরুৎসাহিত করেছেন এবং মাকরুহ বলেছেন। এর আরও নানা কারণ তারা উল্লেখ করে থাকেন যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন, সেখানে ভেঙে পড়বেন এবং তুলনামূলকভাবে পুরুষদের চাইতে আবেগপ্রবণ হওয়ার কারণে সেখানে অনভিপ্রেত কোনো পরিস্থিতির তৈরি হতে পারে। তাছাড়া কবরস্থানে গ্যাদারিং থাকে পুরুষদের অনেক বেশি, সেখানে তারা গেলে তাদের প্রাইভেসি লঙ্ঘন হতে পারে। এই জাতীয় আরও অনেক কারণের ভিত্তিতে মহিলাদের কবর জিয়ারতের ব্যাপারে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ উলামারা নিরুৎসাহিত করে। ফোকাহে আহনাফ এর বিশুদ্ধ মত অনুযায়ী, ফতোয়া অনুযায়ী মেয়েরা কবর জিয়ারত করতে পারবে। পুরুষদের জন্য কবর জিয়ারত করা মুস্তাহাব, মেয়েদের জন্য কবর জিয়ারত করাটাকেও তারা মুস্তাহাব বলেন। এবং যে হাদিসে কবর জিয়ারতকারী নারীদের প্রতি লানত এবং অভিশাপের কথা বর্ণিত আছে, তার জবাবে তারা বলেন যে সেখানে আসলে হাদিসের ভাষ্যটা হলো জাওয়ারাতুল কুবুর, অর্থাৎ যারা কবরস্থান জিয়ারত করতেই থাকে, ওখানে পড়ে থাকে অনেক বেশি, তাদের প্রতি এই ভর্ৎসনা এসেছে। কিন্তু মাঝে মধ্যে কবর জিয়ারতকারী যারা, তাদের জন্য এটি প্রযোজ্য নয়। অতএব কোনো নারী যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, সেখানে গিয়ে তিনি ভেঙে পড়বেন না, কোনো অনভিপ্রেত পরিবেশ তৈরি হবে না, এরকমটি তিনি নিশ্চিত করতে পারেন, নিজের প্রতি সে আস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি সেটি করতে পারেন এবং কবর জিয়ারত করাতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।